নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো সূর্যের রাশি পরিবর্তনের প্রভাবের ব্যাপারে। 14 মার্চ 2024-এ সূর্যদেব মীন রাশিতে দুপুর 12টা 23 মিনিটে প্রবেশ করবে। তিনি দেবগুরু বৃহস্পতির রাশিতে প্রবেশ করতে যাচ্ছে। সূর্যদেব মীন রাশিতে উচ্চভিলাষী হয়, এই জন্য মীন রাশিতে সূর্যের গোচর অনেকাংশ ভালো ধরা হয়। আপনাদের আমি বলবো মেষ থেকে মীন রাশি 12টা রাশির ওপর কেমন প্রভাব দেবে সূর্যদেব, এটা জানাবো। কিন্তু সূর্যদেব প্রতি বছরই এই সময়ের কাছাকাছিতে গোচর করে মীন রাশিতে, কিন্তু প্রতি বছর গোচর ফল এই কারণে পরিবর্তন হয়ে যায়, কারণ প্রতি বছর এই ঘরে বা এইভাবে গ্রহের দৃষ্টি বা গ্রহের কনজাংশন পরিবর্তন হয়ে যায়, তার ফলে তার প্রভাবেরও তারতম্য দেখা যায়। এই সময় সূর্যদেব মীন রাশিতে গিয়ে রাহুর সাথে কনজাংশন সৃষ্টি করবে। বিশেষ করে এই সময় গ্রহণ দোষের প্রভাব সৃষ্টি করতে দেখা যাবে। তাহলে আপনাদের এটাই বলবো, গ্রহণযুক্ত সূর্য আপনাদের কেমনভাবে প্রভাবিত করবে এবং আপনাদের জীবনে কী রকম সিচুয়েশন তৈরি করবে। আজ আপনাদের বলবো মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত এই চারটি রাশির জীবনে কি প্রভাব আসতে চলেছে, কি লোকসান হবে, কি লাভ হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেটার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী অনুষ্ঠানে বাদবাকি রাশিগুলির কথা আলোচনা করব। সব থেকে প্রথমে বলে দিই, এই গোচর 14 মার্চ 2024 থেকে 13 এপ্রিল 2024 পর্যন্ত থাকবে। এক মাসের এই গোচর আর এই 30 দিনে আপনাকে কি দেবে সূর্যদেব, আসুন আমরা জেনে নিই। সূর্যের গোচর দেখা কেন এত প্রয়োজন? সূর্য আপনাদের আত্মা, সূর্য আপনার আত্মবিশ্বাস, সূর্য আপনার উন্নতি, সূর্য আপনার ভাগ্য, আর আপনার সঞ্চিত কর্মও হলো সূর্য। সূর্য আপনার প্রকাশ, সূর্য আপনার মানযশ, সূর্য আপনার সম্মান। শুক্র আপনাকে আকর্ষিত করতে পারে, কিন্তু সূর্য যে কোনো ব্যক্তিকে প্রভাবিত করতে পারে তার ধনবল থেকে, তার বাহুবল থেকে। তাহলে আসুন জেনে নিই আপনাকে কিভাবে সূর্য প্রভাবিত করবে। সবথেকে প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দ্বাদশভাবে সূর্য গোচর করবে আপনার রাশি থেকে। উচ্চবিলাসী সূর্য এবং রাহু গ্রহণ দোষের প্রভাবে আপনার বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি আনবে, বিদেশ থেকে ধনপ্রাপ্তির সুযোগ বাড়বে, বিদেশ যাত্রা হতে পারে। এই সময় আপনার খরচ বৃদ্ধি হতে পারে। আপনার সন্তান বিদেশ যেতে পারে। যদি আপনার সন্তান বিদেশে চাকরি করে থাকে তাহলে সেখান থেকে অনেক বেশি লাভ দেখতে পাবে। সন্তানের উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি। এই সময়কালীন আপনার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এই সময় আপনাদের হেলথ সংক্রান্ত প্রবলেম হতে পারে, হাড় সংক্রান্ত ব্যথা বা হাঁটু ব্যথা হতে পারে। তাছাড়া পেট সংক্রান্ত সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা হতে দেখা যাবে। এই সময় সবথেকে বেশি যেটা লাভ হবে, যেসব ব্যক্তিরা ল সেক্টরে কাজ করে, যেমন জজ, উকিল, তাদের উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা মেডিকেল ফিল্ডে কাজ করে তাদের অনেক উন্নতির সম্ভাবনা আছে। যারা সায়েন্টিস্ট আছে তাদের কাজের অগ্রগতি দেখতে পাওয়া যাবে। সূর্যদেবের এই সময় গোচরকালে তাদের মান সম্মান বৃদ্ধি পাবে, কিন্তু শত্রু থেকে সাবধান থাকতে হবে। শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র সৃষ্টি করতে পারে। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সূর্যদেব একাদশভাবে বসে ধনলাভ করতে চলেছে। এই সময় সন্তান থেকে আপনারা সুখ পাবেন। যারা গর্ভবতী মহিলারা আছেন তারা অবশ্যই এই সময় সাবধানে থাকবেন, কারণ এই সময় প্রতিকূল অবস্থা থাকে আপনাদের জন্য। সূর্যের এই গোচরের ফলে আপনারা সরকারি চাকরি পেতে পারেন। যারা সরকারি চাকরি করে তাদের প্রমোশন হতে পারে। যারা IT সেক্টরে কাজ করে তাদের উন্নতির সম্ভাবনা আছে। যারা মেডিকেল সেক্টরে কাজ করেন, যেমন মেডিসিন সম্বন্ধিত বা ডক্টর, নার্স, সার্জেন, MR, এদের উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সূর্যের গোচরকালে যারা লাভ রিলেশনে আছেন তাদের সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দিতে পারে, বা এমনও হতে পারে আপনার প্রেম সম্পর্ককে নিয়ে বাড়ি থেকে মেনে নিচ্ছে না, সেটার জন্য পরিবারকে মানানোর জন্য পরিবারের লোকেদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সূর্যদেব আপনার রাশি থেকে দশমভাবে গোচর করছে। এই সময় সরকারি চাকরিতে প্রমোশন হবে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন দেখতে পাওয়া যাবে। প্রাইভেট চাকরি যারা করেন তাদের কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনার বসের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর কোনো কারণে রেগে থাকতে পারে। যারা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ লাভ পেতে পারেন। যদি আপনি হোম ইন্টেরিয়ার সম্বন্ধিত কাজের সাথে যুক্ত ব্যক্তিদের উন্নতির যোগ আছে। যদি আপনি ব্যবসা করেন, বিশেষ করে গভর্নমেন্ট সাপোর্ট পান বা গভর্নমেন্ট প্রভাব আছে, সেই সব ব্যবসায় লাভ দেখতে পাবেন। সূর্য আপনাদের দশমভাবে বসে আপনার ব্যবসায় বৃদ্ধি করবে, কিন্তু স্টক মার্কেট এবং শেয়ার মার্কেটের অবস্থা খারাপ থাকবে। এবার কথা বলবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের সূর্যদেব আপনাদের নবমভাবে গোচর করবে। নবমস্থ সূর্যের গোচর রাহুযুক্ত হয়ে কোথাও না কোথাও আপনাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময় আপনাদের কনফিডেন্স লেভেল ডাউন হতে পারে। এই সময় আপনার শত্রু আপনার ওপর চড়াও হতে পারে। যেখান থেকে সাপোর্ট পাচ্ছিলেন সেখান থেকেও সাপোর্ট পাওয়া বন্ধ হয়ে যাবে। আপনি এই সময় আইনি জটিলতায় ভুগতে হতে পারে। কোনো দায়িত্ব আপনার ওপর ছিল, সেটি সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারার জন্য আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন ক্রিয়েট হতে পারে, মন অশান্ত হতে পারে, এরম ধরনের সিচুয়েশন সৃষ্টি হতে পারে।
এমনও হতে পারে আপনার লাভ লাইফে বা দাম্পত্য জীবনে আপনার পার্টনার আপনাকে যে কমিটমেন্ট করেছিল বা যে প্রমিস করেছিল সেটা পূর্ণ নাও হতে পারে। এই সময়ের মধ্যে আপনাকে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। এরমও হতে পারে যে আপনার পার্টনার আপনাকে বলল আপনাদের এই সম্পর্ক তার পরিবার মেনে নিচ্ছে না, তার জন্য সে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। এরকম সিচুয়েশন হতে পারে, বিশেষ করে প্রেম সম্পর্কের মধ্যে। যদি আপনি বিবাহিত জীবনে আপনার পার্টনারকে বলতে থাকেন আমরা আলাদা থাকবো পরিবারের থেকে, সেইখানে আপনার পার্টনারের সাথে ঝগড়া হতে পারে। এই সময় পরিবার সংক্রান্ত ব্যাপারে সমস্যা আসতে পারে। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন আপনাদের আটকাতে পারে। এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। এই সময় আপনাদের পরিশ্রম ফল নাও পেতে পারেন। এই সময় বিদেশ যাত্রা করতে পারেন। আজকে আমি মোটামুটিভাবে মেষ, বৃষ, মিথুন, কর্কট রাশি পর্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।